আমরা এই মুহূর্তে অবস্থান করছি মির্জাগঞ্জ উপজেলার সুবিদখালীতে। আমরা এমন এক জায়গায় অবস্থান করছি যে এই পরিবারটি ছিনতাইকারীদের কবলে পড়লেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। বারংবার পুলিশকে তাগাদা দেওয়া সত্ত্বেও তারা একটি অজুহাত দেখাচ্ছে, তারা তদন্ত করছে এবং অধিকতর তদন্তের জন্য তাদের আরও সময়ের প্রয়োজন। আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম। ঘটনাস্থলে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, পরোক্ষদর্শী ছিলেন, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা অনেকেই বলেছেন ছিনতাইকারীকে চিনেছেন, অনেকেই বলেছে যে আমরা ছিনতাইকারীকে চিনিনি, তবে এখানে যে ছিনতাই হয়েছে সেটা আমরা স্বচক্ষে দেখেছি। তাহলে পুলিশ কেন এত গড়িমসি করছে? আসলে কি ঘটনা ঘটেছিল? এই ঘটনার যিনি প্রত্যক্ষদর্শী, অর্থাৎ গত 2রা এপ্রিল আয়েশাকে নিয়ে যিনি মোটরসাইকেল যোগে আসতেছিলেন তার স্ত্রীকে নিয়ে, আমরা সেই আয়েশার স্বামী মির্জাগঞ্জ সুবিদখালী মহিলা কলেজের যিনি প্রফেসর জনাব আবু জাফর মোহাম্মদ আবু সালেহ, তার সাথে আমরা এখন কথা বলবো। চলুন কথা বলি কি ঘটেছিল 2রা এপ্রিল। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে কি ঘটনা ছিল 2রা এপ্রিল, কি ঘটেছিল, ছিনতাই কিভাবে হয়েছে একটু বলেন তো আমরা শুনি।
আমি আবু জাফর মোহাম্মদ সালে, সুবিদখালী মহিলা কলেজের প্রভাষক। 2রা এপ্রিল আনুমানিক 3:30 ঘটিকার সময় বেতাগী থেকে আসার পথে আমড়াগাছিয়া বাজারের প্রায় আধা কিলোমিটার পর সুবিদখালী আসার পথে ঘোষালের বাড়ি নামক একটা জায়গায়, সেই জায়গার একটু আগে আমি যখন মোটরসাইকেল চালিয়ে আসতেছিলাম আমার স্ত্রীকে নিয়ে, আমার স্ত্রী সোনালী ব্যাংক বেতাগী শাখা থেকে 1,18,000 টাকা, 1,18,500 টাকা তার অ্যাকাউন্ট থেকে ওদিনকার তুলে এবং আমার শ্বশুরের কাছ থেকে টাকা আমরা পাইতাম, সেই টাকা 3 লক্ষ টাকা আমার শ্বশুর তার মেয়েকে ফেরত দেয়। এই জন্য যে তার, মানে আমার স্ত্রীর একটা জমি রেজিস্ট্রি করার কথা ছিল ওদিনকারই, সেজন্য আমরা টাকা নিয়ে আসতেছিলাম। তো পথিমধ্যে যে জায়গার কথা বললাম, ঘোষালের বাড়ি নামক স্থানে, ওখানে আমাদেরকে চারটা মোটর সাইকেলে 10-11 জন লোক হবে, তারা আমাদের গতিরোধ করে। আমাদেরকে থামতে বলার সাথে সাথে আমি, মানে, এতগুলো লোক দেখি আমি চকিত হয়ে যাই, আমি থেমে যাই। সাথে সাথেই আমার মাথায় আঘাত করে সালাম।
যার বাড়ি শৈলবুনিয়া গ্রামের ফখরুদ্দিন জমাদ্দারের ছেলে সালাম জমাদ্দার আমার মাথায় আঘাত করে। সাথে সাথে আমার হেলমেটের সামনের অংশ ভেঙে পড়ে যায়। এরপরে আমার স্ত্রীকে টান দিয়ে মোটরসাইকেল থেকে নামায়। নামানোর সাথে সাথেই আলম আমার স্ত্রীর তলপেটে লাথি মারে এবং সালাম টাকার ব্যাগ ছিনাই নিয়ে যায়। যে টাকা আমরা নিয়ে আসতেছিলাম সে টাকা একটা হ্যান্ডব্যাগে ছিল, সেই ব্যাগে টাকা ছিনাই নিয়ে যায়। এবং আরও যারা আসামি ছিল তারা আমাদেরকে, তাদেরকে অনেকেই আমি চিনতে পেরেছি। যারা ওখানে ছিল শাহজাহান, তারপরে নুর ইসলাম, জলিল, জাকির, নুর ইসলাম এদের বাড়ি ওই বেতাগী থানার লক্ষ্মীপুরা গ্রামে, আর শাহজাহান দক্ষিণ আমরাগাছিয়ার গ্রামের, আর দীপক আর হইল দেলোয়ার, তারাও ওখানে উপস্থিত ছিল। তারা আমাদের মোটরসাইকেলে আঘাত করছিল, অনেক মোটরসাইকেল আমাদের ক্ষতি হয়েছে এবং আমার পিঠে এবং আমার হাতে বিভিন্ন অংশে আঘাত করতেছিল। আমি আমার সর্বাত্মক চেষ্টা করছি যাতে আমার স্ত্রীর গায়ে হাত না তোলে, কিন্তু মুহূর্তের মধ্যেই তারা টাকা ব্যাগ নিয়ে এবং আমার স্ত্রীর হাতে একটা ব্রেসলেট ছিল এবং গলায় একটা চেন ছিল, সেগুলো ছিনাই নিয়ে যায়। আমার হাতে একটা ইনভেক্টটা একটা ঘড়ি ছিল, সেটা নিয়ে যায়। মানি ব্যাগটা একজনে টান দিয়ে আমার মানি ব্যাগ নিয়ে যায়, সেখানে 15,500 টাকা ছিল। সর্বসাকুল্যে ওরা মিনিট দুয়েকের মধ্যে ঘটনাটা ঘটাইয়া ওখান থেকে চলে যায়। সামনে অনেক মহিলারা ছিল এবং লোকজন ছিল, আরও একজন লোক গরু বাঁধতেছিল, দুই তিনজন দুই পাশে, তারা দৌড়ে আসে, কিন্তু একজনকে তারা লাথি মেরে ফেলে দেয়, যে মোস্তফা হলাদার, তাকে ফেলে দেয় এবং তাকে মারধর করে চলে যায়। আর ওখানে যারা মহিলারা ছিল দূর থেকে তাদেরকে ভয় দেখাইছে, তোরা আসলে তোদেরকে মেরে ফেলবো, সেজন্য তারা সামনে আগায় নাই, কিন্তু তারা অনেক লোককে চিনতে পারছে।
আচ্ছা, এই যে ছিনতাইকারী কি আপনার পূর্ব পরিচিত, এদেরকে আপনি চেনেন ছিনতাইকারীদের?
পূর্ব পরিচিত এরা, মানে এদের সাথে আত্মীয়তার যোগসাজশ আছে এবং তাদের সাথে বিভিন্ন তাদের একটা কি বলে একটা গ্যাংয়ের মতো তারা একে অপরের সহযোগিতায়, যেমন বেতাগী থেকে যেহেতু আমরা টাকা তুলে আসতেছি, যে ওখানকার কিছু লোকজন তাদের সাথে ছিল, তারপর যে স্থানে ঘটনা ঘটছে ওটার আশেপাশের কিছু লোকজন ছিল, আমাদের এলাকার কিছু লোকজন ছিল, যাদের সাথে আমাদের কিন্তু শত্রুতা নাই, কিন্তু তাদের আত্মীয় স্বজনের সাথে আমাদের একটা শত্রুতা আছে। একটা জমি জমা নিয়ে আমাদের সাথে তারা দীর্ঘদিন যাবৎ শুধু শুধু আমাদের অনেক হ্যারাস করে, তাদের দিয়েই এই ঘটনাটা মানে তারাই এই ঘটনাটা তাদের দিয়ে ঘটাইছে।
এই মামলার তদন্তকারী কর্মকর্তা মির্জাগঞ্জ থানার সাব ইন্সপেক্টর কামরুল, আর কামরুল কি বলছেন?
আমাদের যে সময় ঘটনাটা ঘটছে, ঘটনার পরই আমাদের ওখানে 999-এ ওখানে আব্বাস নামের একটা ছেলে যে উপস্থিত ছিল একটু পাশেই, ওরা এসে আমাদেরকে উদ্ধার করছে। আমাদেরকে আহত অবস্থায় আমরা পড়েছিলাম রোডের উপরে। ওরা দৌড়ে এসে দেখতে পাচ্ছে যে ওরা মোটরসাইকেল চলে গেছে, কিন্তু ওদেরকে ধরতে পারে নাই। ওরা এসে আমাদেরকে উদ্ধার করছে। উদ্ধার করার পরই 999-এ ফোন দেওয়া হয়েছে। 999-এ ফোন দেওয়ার পরই পুলিশ বলছে আমরা এখনই আসতেছি, কিন্তু সে 3:30টার সময় ঘটনা ঘটছে। কিন্তু আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি। পরবর্তীতে আমাদের অবস্থা বিপরীত, অনেক মারধর করছে, অনেক নীলাফুলা জখম হয়েছে। পরবর্তীতে আমাদেরকে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওই এর মধ্যে ওখানে কোনো পুলিশ আসে নাই এবং ওখানে আমাদের 11:30টার সময় আমাকে গিয়া পুলিশ মানে আমার সাথে কথা বলছে। পরবর্তীতে আমরা মামলা দায়ের করছি। যেহেতু আমি হসপিটালে ছিলাম, আমার ওয়াইফও অসুস্থ ছিল, আমার ওয়াইফও ওখানে হসপিটালে, যেহেতু newborn baby only 24 days তখন ছিল আমার ওয়াইফ সিজারিয়ান, অনেক মারাত্মকভাবে সে মানে আঘাতপ্রাপ্ত হয়েছে। যেহেতু বেবি ঘরে ছোট বেবি, সেজন্য হাসপাতালে কর্তৃপক্ষ বলছে যেহেতু আপনার যেহেতু ওখানে তখনকার ডায়রিয়ার প্রকোপ ছিল হাসপাতালে, আপনি এই মুহূর্তে বাচ্চা নিয়ে এখানে না থাকাটাই বেটার, আপনারে আমরা বাসায় চিকিৎসা দেবো। এই মর্মে তাকে চিকিৎসাপত্র দিয়া বাসায় পাঠাই দিয়েছে। বাসায় পাঠাইয়া চিকিৎসা বাসায় গেছে। আমি ওখানে ভর্তি ছিলাম।
মামলার এখন কি পরিস্থিতি?
ভর্তি ছিলাম। ভর্তি থাকার পর পরবর্তীতে আমরা মামলা করছি কোর্টে। কোর্টে মামলা, আমার ওয়াইফ মামলা করছে। এবারে তদন্ত করার জন্য ওসি মির্জাগঞ্জ মহোদয়কে দিয়েছেন। ওসি মির্জাগঞ্জ মহোদয় এসআই কামরুলকে এটা তদন্ত করার জন্য দিয়েছে। এসআই কামরুল সাহেব আমার কাছে আসছিলেন এবং আমার স্ত্রীর সাক্ষাৎকার নিয়েছে এবং ওখানকার যারা ছিলেন স্থানীয় লোকজন তাদের সাক্ষাৎকার নিয়েছেন এবং তাদের সাক্ষাৎকার নেওয়ার পর পরবর্তীতে শুনছি বিভিন্নভাবে তারা ওই সাক্ষীদের কাছে বারবার যেন ওই যে সাক্ষী দিছে সেই সাক্ষীরা যেন মানে তার মতো করে সাক্ষী দেয়, তার মতো করে বলতে যে সঠিক তো সাক্ষী যেটা যারা দিছে তাদের কাছে বারবার তারা সে যাচ্ছে যাতে সাক্ষী উল্টাইয়া মানে তার মতো করে বলে। মানে এই কথা বুঝেছি যে ওনার সাথে ওই আসামিদের একটা যোগসাজশ হয়েছে, আমি জানতে পারছি বিশ্বস্ত সূত্রে, এবং টাকা পয়সার বিনিময়ে উনি এই মামলার তদন্ত কইরা রিপোর্ট দিচ্ছে না এবং যাতে মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করা যায় সেজন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমার কাছেও বারবার অনেকবার বলছে যে উনি তো বরিশাল ছিল, বরিশালের ফুটেজ আছে, মানে কি বলে সিসিটিভির ইয়ে আছে যে উনি আসামিরা বরিশাল ছিল কিছু কিছু। আমি বলছি যদি আসামিরা বরিশাল থাকে তাহলে তার কোনো কিছু থাকেই না, তাহলে সিসিটিভির যদি ফুটেজ দেখানো যায় তাহলে তো সে আমরা যে মামলা দায়ের করছে সাক্ষীরা দেখছে তাহলে তার কোনো অর্থই থাকে না। এখানে ঘটনা ঘটাইলো, তারা মারামারি করলো, ছিনতাই করে নিয়ে গেল, আর আপনি বলতেছে এই কথা, আসলে এগুলো আমাদেরকে ব্ল্যাকমেইল করার জন্য এই সমস্ত কাজ করতেছে এবং মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য উনি এই কাজ করে যাচ্ছেন। প্রতিনিয়তই আমাদের সাক্ষীদের কাছে যাচ্ছেন, আমার কাছে অনেকবার আসছে এবং বিভিন্ন দোহাই দিয়ে বিভিন্ন আঙ্গিকে আমাকে কোশ্চেন করেছে। আমি বলছি আমি যেটা সঠিক এবং সাক্ষীরা বলছে যেটা সঠিক, সেই জিনিসটাই আমরা বলছি। আমাদের এখানে অন্য কোনো ওয়ে নাই আর মিথ্যার আশ্রয় করে নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যে কথা বলছি, আমাদের যে ঘটনা ঘটছে, আমরা এই সুষ্ঠু বিচার চাই এবং যাতে মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত না করা যায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।